বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Welcome to AFT'S রান্নাঘর। আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমাদের বাসায় মেহমান আসবে এবং কিছু ইফতারি এক একজনের বাসায় দেয়া হবে, এর জন্য আজকে ইফতারি আয়োজন করা হয়েছে, অনেকগুলো ইফতারি। তো এখানে প্রথমে আছে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, এক একটা করে পেঁয়াজু যা যা লাগে ইফতারির জন্য তাই তাই আজকে এখানে আইটেম ভরা হয়েছে। আসলে একা হাতে ছোট বাচ্চাকে নিয়ে করাটা টাফ হয়ে যায়। তো এগুলো আমি কিভাবে বানিয়েছি একদিন আপনাদের মাঝে শেয়ার করে দেখাবো। তো আমি যা যা আজকে এখানে আয়োজন করেছি তাই আজকে আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করছি। তো রমাদান মাস প্রায় শেষ হতে যাচ্ছে, আজকে হচ্ছে সাতাশ রমজান, আর মাত্র দুটো বা তিনটা রমজান আমরা পাবো। তো তারপর কয়দিন পরে হচ্ছে ঈদ চলে আসবে, ঈদেরও ভিডিও আপনাদের মাঝে আপলোড করা হবে। তো আমার ভিডিওটি কেমন হয় সেটা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানিয়ে দিবেন, লাইক করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এটা আমার নতুন পেজ এবং এই পেজে হচ্ছে রিলস ভিডিও আপলোড করা হয়। ফেসবুক থেকেও পেয়ে যাবেন এবং ইউটিউব থেকেও আপনারা একই আইডি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। এই যে এখানে হচ্ছে ছোলার আইটেম করা হয়েছে, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, এখানে হচ্ছে শসা, টমেটো, গাজর, অর্থাৎ সালাদের আইটেম করা হয়েছে। বিভিন্ন রকমের ফল দেওয়া হয়েছে, যেমন আনারস, কলা, পেয়ারা, শরবতও বানানো হয়েছে। শরবত আমরা হচ্ছে ইউসুফগুলো ভুসি দিয়ে এবং তোকমার দানা দিয়ে করেছি। কেউ আছে ট্যাঙের শরবত খায়। আসলে আজকে প্রচুর প্রচুর গরম পড়েছে, জানি না কার জেলায় কীরকম গরম পড়েছে। ঢাকাতে এখানে অনেক গরম পড়েছে। আসলে শহরের মাঝে এখানে আসলে অনেক গরম থাকে। যারা গ্রামে অঞ্চলে থাকেন তাদের হয়তো একটু গরম কমও পড়তে পারে অথবা বেশিও পড়তে পারে, কারণ গ্রামের আবহাওয়াটা হচ্ছে অন্যরকম। গ্রামে হচ্ছে তেমন একটা গরম বোঝা যায় না, কারণ হচ্ছে গ্রামে গাছপালা একটু বেশি থাকে, আর শহরের মাঝে হচ্ছে গাছপালা একটু কম থাকে, রোদের তৃপ্ত, এতে আরও বেশি গরম হয়। আর যারা বিশেষ করে বিল্ডিংয়ে থাকে তারা জানেন আসলে গরমটা কেমন থাকে। টিনের ঘরে যারা থাকে তাদের একটু গরমটা অনুভব কম হয়, বা যারা বিল্ডিংয়ের ভিতর থাকে তারা হচ্ছে গরমটা বেশি থাকে। সেই গরমের মাঝে আজকে এতগুলো ইফতারি আয়োজন করেছি, অনেক ভালো লাগছে আজকে এতগুলো ইফতারি আয়োজন করতে পেরে। একা হাতে প্রায় বিশ তিরিশ জন মানুষের জন্য করেছি। এই জীবনে প্রথম আমি এতগুলো মানুষের জন্য ইফতারি বানিয়েছি। তো সবাই ইফতারি করার পরে আসলে সবার কাছে খুব ভালো লেগেছে। আমি অনেক লাকি যে যাক আমি একা হাতে এতগুলো মানুষের জন্য ইফতারি করতে পেরেছি এই জীবনে প্রথম। তো ভিডিওটি কেমন হয়েছে সেটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ভিডিওটি কেমন হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে কথা বলতে বলতে কিন্তু ইফতারির জন্য প্লেট সাজানো হয়ে গিয়েছে, এখানে একটা প্লেট সাজানো হয়ে গিয়েছে, দেন আরেকটা প্লেটও সাজানো হয়ে গিয়েছে। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। গতকালকে লাইলাতুল কদর চলে গিয়েছে, তো সবার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। যাদের বাবা মা আছে, বেঁচে আছে, এবং যাদের বাবা মা বেঁচে নেই, সবাই সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আমাদের সবার গুনাহকে মাফ করে দিক এবং সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বেশি বেশি করে পরিবারের জন্য দোয়া করবেন। তাহলে আজকের জন্য ভিডিও এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আজকের জন্য আল্লাহ হাফেজ।